নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলার নোয়াগাঁও ইউনিয়নের লাদুরচর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পানির ট্যাংকের পাওয়ার ক্যাবল ও নগদ অর্থ চুরির ঘটনা ঘটেছে। শুক্রবার ৩রা অক্টোবর দিবাগত রাতে উপজেলার লাদুরচর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বিশ্বব্যাংকের আওতায় বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের নিরাপদ পানি প্রকল্পের পাওয়ার ক্যাবল ও নগদ অর্থ চুরির ঘটনা ঘটেছে। এতে এলাকার প্রায় ৩৫০ পরিবারের পানি সরবরাহ করতেন বলে জানা যায়। ভুক্তভোগী এলাকাবাসী বর্তমানে নিরাপদ পানি শূন্যতায় ভুগছেন বলে জানা যায়। শনিবার ৪ই অক্টোবর সকালে পানি ট্যাংকের দায়িত্বে থাকা মোহাম্মদ আয়নাল মিয়া বাদী হয়ে তালতলা তদন্ত কেন্দ্রে একটি অভিযোগ দায়ের করেন।
ডিউটি করি। গতকাল রাত ৮টা পর্যন্ত ডিউটি করে আমি রাত ৮টা বাজে বাসায় গেছি। তাই বাসাতে সকাল ৮টা বাজে পানি ছাড়বো, আইসি পানি ছাড়তে আইসা দেখি যে দরজা সাইডে তালা দেওয়া। পরে গায়ে আমি তালা ইয়া করে তার ভিতরে ঢুকছি, ঢুকে দেখি যে এই গ্রিল কেটিয়া এর ভিতরে মালামাল চুরি করে নিয়ে গেছে কিবা কারা।
একটা সরকারি প্রকল্প আছে আমাদের এখানে, পানির লাইন, যেটা সাপ্লাইয়ের পানি বলা হয় আর কি, পানির ট্যাঙ্কি আছে এখানে। প্রায় ৩৫০ গ্রাহক আছে, ৩৫০ পরিবার এই পানিটা ব্যবহার করে। প্রায় ৭,০০০ ৮,০০০ লোক পরিবার এই পানিটার সাথে জড়িত। এরা কষ্টে জীবনযাপন করছে বর্তমানে। আমি চাই এটা দ্রুত সুষ্ঠু তদন্ত করে আইনের আওতায় আনা।
রিপোর্ট করেছেন খন্দকার সোহাগ, NANTV, Narayanganj.